আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন বিস্তারিত।
দলীয় পদ ফিরে পেয়ে পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলায় বিশাল শোডাউন ও দোয়া মাহফিলের আয়োজন করেছেন মির্জাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আশরাফ আলী হাওলাদার। তিনি মির্জাগঞ্জ দরবার মসজিদে আসরবাদ দোয়ার অনুষ্ঠানের আয়োজন করেন। এ সময় দরবার শরীফের ইমাম সাহেব সাবেক স্বরাষ্ট্র বাণিজ্যমন্ত্রী এয়ার ভাইস মার্শাল আলহাজ আলতাফ হোসেন চৌধুরীর জন্য দোয়া করেন। ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট চান যেন তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি ও মন্ত্রী হয়ে অসমাপ্ত কাজগুলো করতে পারেন। মির্জাগঞ্জ দরবার শরীফ মাজার জিয়ারত করে মোটরসাইকেল শোভাযাত্রায় করে সুবিদখালীর এসে পৌঁছান। অন্যদিকে মির্জাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি বহিষ্কারাদেশ ঊর্ধ্ব হয়েছে বিশ নভেম্বর। দলীয় পদ ফিরে পেয়ে মির্জাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আশরাফ আলী হাওলাদার গণমাধ্যমের সাথে কথা বলেন। তিনি বলেন, দল আমার ওপর আস্থা রেখে বহিষ্কারাদেশ প্রত্যাহার করেছে, এজন্য আমি দেশনায়ক তারেক রহমানের প্রতি কৃতজ্ঞ। আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে আগামী নির্বাচনে আলতাফ হোসেন চৌধুরীকে বিজয়ী করব ইনশাল্লাহ।
আমি মির্জাগঞ্জ থানা ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি থেকে এই রাজনীতির বিএনপির রাজনীতি শুরু। প্রতিষ্ঠাতা আহ্বায়ক ছিলাম, প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম, এরপর যুবদলের সহ সভাপতি ছিলাম, এরপর বিএনপির সহ সভাপতি ছিলাম, সিনিয়র সহ সভাপতি। পরবর্তীতে যখন আলতাফ হোসেন চৌধুরী স্বরাষ্ট্রমন্ত্রী, ওই আমলে আমি ছিলাম এই মির্জাগঞ্জ উপজেলার সভাপতি, বিএনপির সভাপতি। সেই হিসাবে আমি দুই হাজার আট সাল পর্যন্ত সভাপতির দায়িত্ব পালন করেছি। এরপরে শাহাবুদ্দিন নান্নু সাহেব পালন করেছেন। আমরা সেই দিন থেকে ওই পাশাপাশি ছিলাম, সদস্য হিসাবে পাশাপাশি ছিলাম। পরবর্তীতে আমাকে কেন্দ্র জেলা থেকে দায়িত্ব দেওয়া হয়েছে নতুন করে সংগঠন গুছানোর জন্য। সংগঠন আগুছালো ছিল, এই জন্য আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়েছে। আমি আহ্বায়ক হিসাবে প্রায় দু বছরের মতো দায়িত্ব পালন করে বিভিন্ন ইউনিটে, ইউনিয়ন বলেন, ওয়ার্ড বলেন, প্রত্যেকটা ইউনিটে আমি গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট প্রত্যক্ষ মানে পরোক্ষ পরোক্ষ ভোটের মাধ্যমে আমি নেতা নির্বাচন করেছি। প্রেসিডেন্ট, সেক্রেটারি মানে সুপার ফাইভ যেটাকে বলা হয়, এটা নির্বাচন করেছি। করে আমি এখানে পরবর্তীতে আমি সম্মেলন দিয়েছি। সেই সম্মেলনে সুকৌশলে সুকৌশলে আমাকে সমন ভোট দেওয়া হয়েছে, টাই যেটাকে বলা হয় টাই। আমি বলছি টাই আর দরকার নাই, আমি ছেড়ে দিয়ে গেলাম। আমি অনেক দিন করেছি। যাই হোক, এক পর্যায়ে ওইভাবে আমি সদস্য কাজ করতেছিলাম। তৃণমূলের সাধারণ মানুষ, তৃণমূলের নেতাকর্মী যারা ছিল সবাই আওয়ামী ফ্যাসিস্টদের অত্যাচারে অতিষ্ঠ ছিল। এখানে যে সাবেক উপজেলা চেয়ারম্যান ছিল, হ্যাঁ, তার যে একটা বাহিনী ছিল, সেই বাহিনীর অত্যাচারে অতিষ্ঠ হইয়া তৃণমূলের নেতাকর্মীর দাবির প্রেক্ষিতে দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে আমি নির্বাচন করতে দরখাস্ত দাখিল করি। যদিও আমি বারোই মে আমি পটুয়াখালী গিয়েছিলাম, আমি দলের দলের সিদ্ধান্ত মেনে দরখাস্ত উঠাই নিয়ে আসবো, কিন্তু এর ভিতরে পটুয়াখালীতে একটা সাউন্ড দেওয়া হয়েছে, আমি পাঁচ কোটি টাকা খেয়ে বসে যাচ্ছি। এই দুর্নামকে ঠেকাতে গিয়ে আমাকে নির্বাচন করতে হয়েছে। সেরকম সুঠাম নির্বাচন করেও নির্বাচনের দিন যেভাবে আওয়ামী লীগ করে তাদের চরিত্র সেদিন ফুটে উঠেছে। একই অবস্থা, হারাই দেওয়া হয়েছে। ওদিকে দল থেকে বহিষ্কার হইয়া আমি যে কত ব্যথিত ছিলাম এই দুটো বছর, দু বছরের বেশি সময়, সেটা ভাষা প্রকাশ করতে পারবো না। বড় বড় নেতাদের পাশে গিয়ে আমি বসতাম না, যাতে ওই নেতার কোনো ক্ষতি না হয়, বহিষ্কারের লোক নিয়ে বসছে কেন। সেদিন এসে বসিয়া গুলশানে আমাদের প্রিয় নেতা জননেতা আলতাফ হোসেন চৌধুরী তার বাসায় এক বৈঠকখানায় বলছে, এই চেয়ারটা কিন্তু আমাদের সিনিয়র নেতা আলহাজ আশরাফ আলী হাওলাদারের জন্য সংরক্ষিত, কিন্তু সে আমার পাশে বসে না। সে নিজেই জানো কেন সে বসে না, কারণ আমি চাই না, আমি বসি না কেন, আমি চাই না যে আমার গাছ নষ্ট হয়ে যাক, আমার নেতা নষ্ট হয়ে যাক।
ধন্যবাদ,
যাই হোক, এরপরে তারেক রহমানের জন্মদিন বিশে নভেম্বর, সেই জন্মদিনে সেই জন্মদিনে আমি আবার নতুন করে জন্ম নিয়েছি। আমি আমার আমার বহিষ্কার যে প্রত্যাহার হয়েছে, আমি মনে করি আমি সেই পুনরুদ্যমে কাজ করার সুযোগ আমাকে দল দিয়েছে, ইনশাল্লাহ আমি কাজ করব। এবং ওই মসজিদে বৈশাখ মিলাদ হয়েছে, আমরা আমার নিজের জন্য দোয়া চেয়েছি, আমি বেশিরভাগই আলতাফ হোসেন চৌধুরীর জন্য দোয়া চেয়েছি যাতে এলাকার মানুষের উন্নয়ন হয়।
ধন্যবাদ।
Thank you, thank you.
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের নেতা মির্জাগঞ্জ উপজেলার সাবেক সভাপতি, বর্তমানে বিএনপির নেতা, আজকে আনুষ্ঠানিকভাবে মির্জাগঞ্জ মাজার জিয়ারত করে জনাব আলতাফ হোসেন চৌধুরীর জন্য দোয়া চাইলেন এবং তার ধানের শীষের জন্য মার্কার জন্য আজকে কাজ শুরু করছেন। আগামী দিনে উনি এমপি না হওয়া পর্যন্ত উনি মাঠে আছে, থাকবে এই প্রতিশ্রুতি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালাম।